সরকারি আলেম আর জাতিগত আলেমের জন্য আমাদের দেশে ইসলাম কায়েম হচ্ছে না, কারণ আলেমরা নিজেরাই ঠিক নাই। একজন হুজুর বলেছে চাটুরে আলেম, যা নাকি চারটা অভ্যাস আছে। এই জন্য মুসলমান ভাইরা, আমরা সবসময় চেষ্টা করব সেই সমস্ত ওলামায়ে কেরামদের কথা শোনার জন্য, যেই সমস্ত ওলামায়ে কেরামরা কথা বলে জেলে গিয়েছে, যেই সমস্ত আলেম বাংলার জমিনে কথা বলে তেরোটি বছর কারাগারে কাটিয়ে জীবন দিয়ে দিয়েছে, তবু বাংলার মানুষের কাছে কোন নাস্তিক জালেমের কাছে মাথা নত করে নাই। এমন আলেমের বক্তব্য আমাদের শুনতে হবে। চাটুরে আলেমদের বয়ান শোনা যাবে না, যাবে না।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।